যখন বুড়া হয়ে যাবে খবরদার তুই শব্দ করবি না, কারণ বাবা মাকে উচ্চ আওয়াজে কথা বলবি না। বুড়া মানুষ আর বুড়া মানুষের স্বভাব এক। বুড়া মানুষ যেমন ভুল করে, বুড়া মানুষগুলো এইরকম ভুল করবে। বুড়া হয়ে গেলে আব্বা মারে বুড়া বুড়ি বলা যাবে না। হ্যাঁ সন্তানেরা শোন, যখন বুড়া হয়ে যাবে তখন তো বুড়া বলবি না। ঢাকা গেলাম, কয়েকটা গেলাম, কয়েকটা জায়গা বৃদ্ধ আশ্রমে গেলাম, যা দেখি যে অনেক বুড়া মানুষগুলো বৃদ্ধ আশ্রমে, ছেলেরা বড় বড় অফিসার, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় টাকাওয়ালার বাবা মা বৃদ্ধাশ্রমে কাটায় গো। আল্লাহর কসম, কোন হাফেজের বাবা মাকে দেখি নাই, কোন আলেমের মা বাবারে দেখি নাই বৃদ্ধাশ্রমে, কারণ তারা বাবা মার মহব্বত জানে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এরা মাসুম দান একটা বৃদ্ধাশ্রম খুলেছে উত্তরা হাউস বিল্ডিং এ, আমি উদ্বোধন করেছি। যেদিন উদ্বোধন করলাম 41 জন বৃদ্ধ ওদিন আমাকে দাওয়াত করে নিয়ে গেলেন। উনি আমাকে বললেন, হাউস বিল্ডিং এর মালিক যিনি, মুসলমান মাসুম দান ভাই অত্যন্ত ভালোবাসে তার সব পরিবারের রুহুল আমিন ছাড়া কিচ্ছু বোঝে না। যখনই ফোন দেবে, বাবাই কোথায় আছেন, দাদু ভাই কোথায় আছেন, অত্যন্ত মায়া করে। উনি বৃদ্ধাশ্রম, 5টা বৃদ্ধাশ্রম করেছে, এরপরে ওনার বাড়ির পাশে একটা বৃদ্ধাশ্রম করেছে। এই বৃদ্ধাশ্রমের মধ্যে আমি গেলাম, দেখি 41 জন বৃদ্ধ মহিলা নারী পুরুষ দিয়া জিগাইলাম, একটা মানুষের গরিবের কোনো বাবা নাই, একটা মানুষই গরিবের কোনো মা নাই, সব মানুষের ছেলে আছে মেয়ে আছে। ওই বিদেশে চলে গেছে ফেলে তুই। সবচেয়ে বেশি কষ্ট লাগলো একটা মুরব্বীরে দেখিয়া, তার নাম হলো আইনাল। আইনাল ভাইকে বললাম, উনি ছিলেন মুসলমান, কোথায়? উনি ছিলেন একজন কিসের জজ কোর্টের একজন মুসলমান, জজ কোর্টের একজন কিরানি। এই কিরানি বলেন, আমি এত কষ্ট করে কত কত উপার্জন করে 3টা ছেলে মেয়েকে লালন পালন করেছি, 3টা ছেলেই আমেরিকা প্রবাসী, জামাই আমেরিকা প্রবাসী। দুঃখের বিষয়, বাড়ি জমা জমিগুলো বিক্রি করিয়াও ছোট ছেলেটা আমেরিকা চলে গেছে, আমারে নিয়ে গিয়েছিল। সেখান থেকে তাদের বিবিদের অত্যাচারে, বিবির নির্যাতনে আমাকে বিমানে করে পাঠাইছে ফকির সাজায়া জেলখানায় খাটায়া। আজকে আমি দেশের মধ্যে আছি, কাদের জন্য কি করলাম? আমি বললাম, কেরানি সাহেব জীবনে কত মিথ্যা, কত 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 কেস লিখেছেন। উনি হাউমা করে কান্দের, কয় তার প্রতিফল আমি পেয়েছি, মানুষকে যারা ঠগাইছি তার ঠক আমি আজকে পেয়েছি। এ মুসলমান শুনে নাও, পথের হাউমাউ করে আর কান্দে, 3টা ছেলে মেয়ের ছবিগুলো বুকের মধ্যে ধরে দেখি কান্দে কান্দে আর বলে, আল্লাহ মরার আগে যেন একবার আমার সন্তানদের মুখ দেখি। আমি বললাম, ভাই আপনি কিসের জন্য এত কান্দেন? যে সমস্ত ছেলে মেয়েরা, আইনুল ভাই আপনি কেন কান্দেন?
কারণ আপনার ছেলে মেয়েরা তো আপনাকে দেখে নাই। বলে ভাই, আপনার যেদিন ছেলে মেয়ে হবে বুঝবেন ওই ছেলে মেয়ে যে কত বড় নিয়ামত। চলে আসছি, তবে নাতিদের বলতে পারি না, ছোট ছেলেরা বলতে পারি না, মেয়েদের বলতে পারি না, তারা কিন্তু ঠিকই ভুলে আসে। হ্যাঁ মুসলমান শুনে নাও, দুনিয়ার বুকেই হলো নিষ্ঠুর পৃথিবীর মুসলমান। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আমি আপনাদেরকে বলে যাই গো, বাবা মার খেদমত করো, বাবা মার খেদমত করো। নবীজি বলছে, যখন কোন পিতামাতা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, কখনো বুড়া বুড়ি বলা যাবে না, তাদের সঙ্গে টু শব্দ করা যাবে না। আল্লাহ মা বাবার খেদমত করে যেন যেতে পারি, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আমি যে কথাগুলো বলতেছিলাম গো, খলিফা আমিরুল মুমিনিন ডাক দে বলে, বৃদ্ধ যুবক, তুমি তোমার বাবার বিরুদ্ধে অভিযোগ দিলা, তুমি অভিযোগ দিলা। দ্বিতীয় অপরাধ, হুজুর আমার একটা ভালো নাম রাখে নাই। দ্বিতীয় অপরাধ, আমার আব্বা আমার একটা ভালো নাম দেয় নাই। আজকে সন্তানাদের নাম রাখতে হবে, মুসলমান শুনে নাও, ভালো নাম দেয়া লাগবে। এত বাজে নাম দিই, ওই যে মুসলমান 31st জন্ম নিয়েছে যেমন, আজকে কুকুরের মতো, কুকুরের মতো তাদের খাসলা। যে সমস্ত জানোয়ারগুলো জিনা ব্যভিচার করে 31st মুসলমান শুনে নাও, এই সমস্ত জানোয়ারগুলো কোনো মানুষ হতে পারে না, এরাও মানুষ। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যুবক বলে, হুজুর তৃতীয় নাম্বার অপরাধ, সে আমাকে কোনো ইসলামের জ্ঞান শিক্ষা দেয় নাই। আজকে মানুষ হত্যা করেছি, যদি জ্ঞানের আলো থাকতো আমার ভিতরে, যদি ইসলামের জ্ঞান আমার ভিতরে থাকতো, কোনোদিন আমি জিনা করতে পারতাম না। ইসলামের জ্ঞান যদি থাকতো আমি মানুষ হত্যা করতে পারতাম না। সুতরাং আমরা আজকে সকালবেলা পড়ি হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, মিথ্যা শিখাইতেছি। সকালবেলা শিখাও, আল্লাহ তুমি রিজিক দাতা, নাম তাই রাজাক, সব প্রাণীকে দাও গরুজি দাও তাই খরাক, তোমার তরিব তোমার গানে জেগায় ওঠে বড় বিয়ানে, বিলে জিলে মাঠে রুজি পাই যে পাখির যাক, মৌমাছিরা গুনগুনিয়ে যাই যে কাজে গান শুনিয়ে, পিঁপড়ারা পায় খুঁজে আহার কঠিন শ্রমে ময়দানে। আর বন্ধু যদি কিছু শিক্ষা দিতে না পারো, সকালবেলা ডাকতে বলো, ডান দিকে তেরে খান টেনে বাম দিকে তে যা, নিচে একটা নুক্তা দিলি হয়ে গেল বা, ডান দিকে তেরে খান টেনে বাম দিকে তে যা, উপরে দুই নুক্তা দিলি হয়ে গেল তা, ডান দিকে তেরে খান টেনে বাম দিকে তে যা, উপরে তিন নুক্তা দিলি হয়ে গেল সা। বন্ধু শুনে নাও, 3 10-এ 30টা নেকি তুমি হাসিল করে ফেললা। তোমার সন্তান পড়ে নেকি পাও, তুমি বলো নেকি পাও, কিন্তু আমার সমাজ আজকে জাতি বইয়ের মধ্যে এমন কোন ইসলামিক জ্ঞান নাই, আজকে কোরআনের প্রতি সম্মান নাই, হাদিসের প্রতি সম্মান নাই, এলেমের প্রতি সম্মান নাই। আজকে জাতি বিপদের মুখে, জোরে জোরে বলেন ঠিক কিনা? হঠাৎ যদি যাই মরি পাড়াপুর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া
শিবির করিয়া
দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে
সবাই আমার
এর দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলেন দা দিয়ে কাটিবে কেহ।
কাঁচা বাস
গরম পানি মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম সাজ, তিন টুকরা সাদা অন্যরকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাস, বলেন দা দিয়ে
কেহ যারের।
মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া, নাকে কানে দিবে তোলা গুজিয়া গুজিয়া। হ্যাঁ মুসলমান, একটা সপ্তাহ ছেলে বারবার চলে যায় আমাকে ডাক, আপনার আশ্চর্য হয়ে যাবে, নিজের ফকর নয়। এখন ওই মাসুম বাচ্চাটা ফজরে আজান দিলে উঠে মসজিদে চলে যায়, আসর জোহর মাগরিব জামাতে চলে যায়, বড় আশ্চর্য হয়ে যায়। আর আমাকে খালি প্রশ্ন করা, বুক কেমনে আসিরা, এরা এনে ঘুমায় কেন, এখানে থাকে কেন? এ মুসলমান, কেন মরণের ভয় নাই রে? আরে দুনিয়ার তো সব পড়ে থাকবে, কিচ্ছু নিতে পারবো না। যেদিন সব কিছু শেষ হয়ে যাবে, আমার আল্লাহ ডাকতে বলবে, আজরাইল, কজন আর দুনিয়ার মধ্যে আছে? আজরাইল বলবে, আল্লাহ আমরা চারজন আর আপনি পাঁচ, আমি আল্লাহ, আমরা মোট পাঁচজন। আমার আল্লাহ বলবে, আজরাইল কি কি? বলে ইসরাফিল, মুসলমান ইসরাফিল, অমুসলমান আজরাইল, মিকাইল, জিব্রাইল আর আল্লাহ আপনি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলবে, আজরাইল রে দৌড়ে যাও, মিকাইলের জানটা কবাস করে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে মিকাইলের জানটা কবাস হয়ে যাবে। আল্লাহ বলবে আছে কয়জন? বলে আসি তিনজনের একজন, চারজন। বলে কে কে? বলে আছে ইসরাফিল, আছে আজরাইল, আর আছে বাজান জিবরিল। আর কে? কয় আপনি। বলে নিয়ে আসো যে জিব্রাইলের জানটা কবাস করে নিয়ে আসো, জিব্রাইলের রুহটা কবাস হয়ে যাবে। এ মুসলমান গভীর মনোযোগ, এই যখন রুহটা কবাস হয়ে যাবে থাকবে তিনজন। বলবে কে কে আসো? আল্লাহ আমি আসি, ও আমার আল্লাহ আমি আসি, আর ইসরাফিল আছে। ও মুসলমান শুনে নাও, আর আছেন আপনি। আল্লাহ কয় ইসরাফিলের জানটাও তুমি কবাস করো, কিন্তু সিংহা যেন পড়ে না। সিংহা বাদায় থুয়াস পাহাড়ের একটা চূড়ার মধ্যে, সিংহাটা যদি পড়ে যায় আমার খেলা শেষ হয়ে যাবে। আমার খেলা শেষ করার আগে শুনে নাও, শুনে নাও, দৌড়ে দাও। এবার জানটা কবজ করে নিয়ে আসবে। আছে কয়জন? বলে আল্লাহ আপনি আর আমি। আমার আল্লাহ বলবে, আজরাইল রে তোমার রুট এবার দিয়ে দাও, দেরি করো না, আর দেরি করো না। আজরাইল একটা চিৎকার মেরে বলবে, মালিক, পৃথিবীর সমস্ত রূহ আমি কবজ করলাম, এখন আমারটাও দিতে হবে গো। আমার আল্লাহ বলবে কথা নয়, তাড়াতাড়ি দাও। আজরাইল নিজের গালের মধ্যে হাতটা ঢুকায় দিবে, রুহুটারে ধরবে, এত যন্ত্রণা লাগবে, একটা চিৎকার মেরে বলবে আল্লাহ, মৃত্যু যন্ত্রণা এত কঠিন যদি আগে জানতাম জীবনে এই দায়িত্ব আমি আজরাইল নিতাম না। আমার আল্লাহ বলবে, আজরাইল রে দেরি করা যাবে না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আজরাইল রুহটারে ধরবে, আজরাইলের সমস্ত শিরা উপশিরাগুলো যন্ত্রণায় কাতর হয়ে যাবে। ডাক দিয়ে বলবে, আজরাইল আল্লাহ, আমি কি এত যন্ত্রণা দিছি? জীবনে কত মানুষ, কত জীব জন্তুর রুটা আমি কবজ, আমি আজকে নিজের রুটা দিতে যায় বুঝতে পেরেছি। আবার আল্লাহ বলে কথা নয়, বাইর করো। সঙ্গে সঙ্গে রুটা বাইর করবে আর চিৎকার মেরে কানবে, বলবে আল্লাহ, আমি আজরাইল আগে যদি জানতাম এত যন্ত্রণা এত কষ্ট, জীবনে কোনোদিন এই দায়িত্ব পালন করতাম না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আজরাইলের রুহটাও দেওয়া লাগবে। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টি মৃত্যু আছে। আল্লাহু আকবার বলেন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, যুবক, মনে আছে? যুবক, তুমি এত বড় অপরাধ করেছো। বলে হুজুর আমার কোনো জ্ঞান দেয় নাই। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কয়, বৃদ্ধ, সন্তান নষ্টের মূল তুমি। আজকে দাড়ি রাখছো, টুপি রাখছো, যাই নামাজে সিজদা দিয়ে কপাল ছুলছো, ছেলে কোথায় যায় খবর নেও না, মেয়ে কোথায় যায় খবর নেও না, মেয়েরে মোবাইল ফোন কিনে দিছো, ছেলেরে মোবাইল ফোন কিনে দিছো, রাত ভরে সেটাং করে বসে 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 বসে। ও বাবা শোনো, দিলের কান্ডা লাগা শোনো, ফজরের নামাজ আদান পড়ার আগে তুমি মসজিদে যাও, এদিকে ছেলেরে ডাক দাও না ঠান্ডা লেগে যাবে, মেয়েরে ডাক দাও না ঠান্ডা লেগে যাবে। এই সন্তানাদি তোমার না আমার না, এটা আমার আল্লাহ পাক আমানত রাখছে, খেয়ানত করার অধিকার তোমাকে দেয় নাই। যে ছেলে নামাজ পড়ে না তারে ত্যায্য করে দাও, যে ছেলে সুদ খায় ঘুষ খায় তারে ত্যায্য করে দাও, কারণ এই সন্তানাদির জন্য তোমার জাহান্নাম, এই সন্তানাদির জন্য তুমি যাবা জাহান্নামী। তুমি ডাক দাও, তুমি যাও কোথায়, ডাক দাও, তুমি চেয়ারম্যানকে ডাক দাও, ডাক দিয়ে বলো চেয়ারম্যান সাহেব, এ ছেলে আমার নিয়ন্ত্রণে নাই, এই ছেলের দায় দায়িত্ব আমি নাই, কারণ আপনি তাকে হত্যা করলে ফাঁসির আসামি আপনি হবেন, দরকার নাই, দরকার নাই। চেয়ারম্যানকে ডাকবেন, এফিডেভিট করবেন, করে বলবেন এই ছেলে মেয়ের দায় দায়িত্ব আমার নয়, যে ছেলে নামাজ পড়ে না তার ভাত দিয়েন না, যে মেয়ে পর্দা করে না তার খাবার দিয়েন না, যে ছেলে মেয়ে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এদেরকে আপনি তালাক দিয়া দেন, বাদ দেন, বাদ দেন, দরকার নাই। কারণ এই ছেলে মেয়ের জন্য একদিন জাহান্নাম। কিয়ামতের ময়দানে ছেলে বলবে, আব্বা তুমি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে কপাল ছুলে ফেলেছো, আমাকে তো কোনোদিন নামাজের জন্য তাগিদ দাও নাই, একদিন তো নামাজের জন্য আমার হাত ধরে নিয়ে যাও নাই। বাবা গো আসো। এখন বাবার বুকের মধ্যে লাথি মারবে। আমার আল্লাহ ডাক দে বলে, ফেরেশতারা রে, কত বড় অপায়া সন্তান, অপদার্থ সন্তান, বাবার বুকে লাথি মারছে, ওর বাবাকে শুধু জাহান্নামের অগ্নিকাণ্ডে ঢুকায়া দাও। মেয়ে বলবে, আল্লাহ আমাকে একটা সুযোগ দেন, আমার বাবা তো কোনোদিন বেপরদায় চলার জন্য রাগ করেন নাই, আমার আব্বা তো কোনোদিন ওই মাদারীপুর গেলে আমার রাগ করে নাই, মার্কেট করতে গেছি বারণ করে নাই, আমার খালাতো ভাই মামাতো ভাইয়ের সাথে ঘুরছি বারণ করে নাই, চাচাতো ভাইয়ের সাথে ঘুরেছি বারণ করে নাই, আমি বেপরদায় চলাফেরা করেছি, বাবা কোনোদিন তাগিদ দেয় নাই রে। আজকে কোথায় রে আমার বাবা, আমার বাবা?
বাবা মা চলে আসবে, সন্তান তার বাবা মায়ের বুকের মধ্যে লাথি মারবে, লাথি মেরে জাহান্নামের দিকে চলে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, সন্তানাদি যারই হোক না কেন, যে সন্তান আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যদি কথা না শোনে তার সঙ্গে সঙ্গে বিদায় করে দেন, দরকার নাই। ওই সন্তান আপনার নয়, ওই মেয়ে আপনার নয়, ওই ছেলে আপনার নয়। এই ছেলে মেয়ে আল্লাহ পাক আমানত রাখছে, খেয়ানত করবেন বিপদে পড়বেন, খেয়ানত করবেন বিপদে পড়বেন। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে, জোরে জোরে বলেন আমিন। বাবারে, মায়ার দেহ তো ত্যক্ত করতে পারি না। যদি বলি কয় হুজুর ওই খারাপটার জন্য বেশি মায়া লাগে, আর ওই মায়াই তো জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোরে বলেন ঠিক।